মধুমঙ্গল একটা শুকনো গাছে জড়িয়ে ধরে কাঁদছে যে জানো কৃষ্ণ বড় নিষ্ঠুর, কৃষ্ণ আমাদেরকে বলেছিল পরশু মাগমিষ্যামি, জানো, কিন্তু সেই কৃষ্ণ আসে না, আমার সখা আমাদের কাছে আসে না। গাছও গাছও মানো আজ সেই গাছের পাতাও ঝরে গেছে, গাছও শুকিয়ে গেছে কৃষ্ণের যাওয়ার বিরহ দশায়। এবার শ্রীরাম বলছে মধুমঙ্গল পরে কাঁদবে, আগে এসো আমাদের সখা আসছে। সবাই যখন সেই রথের সামনে দাঁড়িয়েছে, উদ্ধবের রথ যখন এসেছে, শ্রীদাম সুদাম বলছে না আমাদের কানহা আসে, আমাদের কানহা যদি থাকতো তাহলে এতক্ষণ রথে দাঁড়াতেই পারতো না, রথ থেকে নেমে আমাদেরকে জড়িয়ে জড়িয়ে ধরতো, আমাদের কানহা আমাদের কানহা আসেনি। সেই শ্রীদাম সুদাম মধুমঙ্গল যখন দেখছে পর্দা সরিয়ে সেখানে কৃষ্ণ নেই, কানহা নেই, সেখানে একজন আছে উদ্ধব। কে আপনি? আমি দেবগুরু বৃহস্পতির শিষ্য, নাম আমার উদ্ধব, আমাকে মথুরার যুবরাজ কৃষ্ণ পাঠিয়েছে। কানহাগুলো বলছে ও আজ আমাদের সখা মথুরার যুবরাজ হয়েছে, তাই আমাদের ভুলে গেছে, নিজে আসেনি, একজন মন্ত্রীকে পাঠিয়েছে। সেই ব্রজবাসীরা কাঁদতে লাগলো। সেই সময় উদ্ধব বলছে, হে ব্রজবাসী, তোমরা বলো যে নন্দ ভবন কোন দিকে আছে, মা যশোদা কোথায় থাকে, মা যশোদার গৃহে আমি যাব। ব্রজবাসীরা বলছে, হে উদ্ধব, যেদিন থেকে কৃষ্ণ আমাদেরকে ছেড়ে গেছে, যেদিন থেকে কানা ব্রজধাম ছেড়ে গেছে, মা যশোদার ঘরের রাস্তা সেদিন থেকে আর কারো বুঝতে কারো চিনতে দেরি হয় না। জানো এই যে এই যে জলধারাটা দেখছো? হ্যাঁ দেখছি। এটা জানো এটা কোন নদীর জল নয়, এটা যেদিন থেকে কৃষ্ণ এই ব্রজধাম ছেড়ে গেছে, ব্রজবাসীদের চোখের জলে এই নদীর নদী তৈরি হয়েছে। তুমি এই পথ দিয়ে চলে যাও, তুমি যশোদার সেই নন্দ ভবনে পৌঁছে যাবে। যেদিন থেকে কানহা ছেড়ে গেছে, সমস্ত ব্রজবাসীর চোখের জলে এই নদী নদী তৈরি হয়েছে, এই নদীর রাস্তা দিয়ে চলে যাও, তুমি তোমার নন্দ ভবনের দিকে পৌঁছে যাবে। উদ্ধব সেই পথ দিয়ে যেতে লাগলো। নন্দভবনে যখন প্রবেশ করেছে মা যশোদা ঘরে কৃষ্ণ কৃষ্ণ কানহা কানহা বলতে বলতে আজও তার চোখের জল নির্গত হয়। নন্দভবনে যখন প্রবেশ করেছে তখন বলছে, মা মা। নন্দবাবু বলছে, একদম আস্তে, একদম জোরে কথা বলবেন না, কে আপনি? বলছে, আমি মথুরার যুবরাজ কৃষ্ণের মন্ত্রী।
কানহা নিজে আসেনি, আপনাকে পাঠিয়েছে এতদিন পরে। আমার কানহার মনে পড়লো আজকে তার বাবা মায়ের কথা, আর এতদিন পরে নিজে এলো না আমাদের কানহা, আমাদের কৃষ্ণ। মন্ত্রীকে পাঠিয়েছে যে না না, তিনি তো পরব্রহ্ম, পূর্ণ ব্রহ্ম। জানেন, যেদিন থেকে আমার আমাদের কানহা, আমাদের লাল এই ব্রজধাম ছেড়ে গেছে, সেদিন থেকে ব্রজবাসীরা কেউ ভালো নেই, সবাই কাঁদছে। যেদিন থেকে আমাদের কানহা এই ব্রজধাম ছেড়ে গেছে, ব্রজধামের গাছপালা পর্যন্ত শুকতে আরম্ভ করেছে। জানেন, যেদিন থেকে আমাদের কানহা এই ব্রজধাম ছেড়ে গেছে, আমাদের গাভীগণ ভালো করে ঘাস খেতে পারে না, ভালো করে চারণ করতে পারে না। তারা বারবার কৃষ্ণের নাম শুনলে তারা হা করে তাকিয়ে থাকে কৃষ্ণের বাঁশির আওয়াজ শোনার জন্য। জানো উদ্ধব, যেদিন থেকে গোবিন্দ এদেরকে ছেড়ে গেছে আমরা কেউ ভালো নাই। আজও মা যশোদা প্রত্যেক দিন নিজের হাতে মাখন রান্না করে শুধু কৃষ্ণকে খাওয়াবে বলে, কিন্তু কানা আসে না। আসবে কেন? তো মথুরার যুবরাজ হয়েছে। এই কথা শোনাতে মা যশোদা বলছে, কে এসেছে? কৃষ্ণের কথা কে বলছে? মা, আমি উদ্ধব। কোথা থেকে এসেছেন? যে আমি মথুরা থেকে এসেছি, মথুরার যুবরাজ শ্রীকৃষ্ণ আমাকে পাঠিয়েছে। কৃষ্ণ কই? মা যশোদা আজকে আবার উদ্ধবকে বলছে, আমার কৃষ্ণ কই, আমার কানা কই? উদ্ধব বলছে, মা তিনি তো সাধারণ সন্তান নয়, তিনি তো পরব্রহ্ম। বলছে চুপ, আমার কানা সে আমার, সে হতে পারে সবার কাছে পূর্ণ ব্রহ্ম, কিন্তু আমার কাছে সে তো আমার লাল, সে তো আমার কানহা, সে তো আমার সন্তান। না মা, এটা এটা আপনি ভুল ভাবছেন। উদ্ধব বলছে, না না মা, আপনি তো এটা ভুল ভাবছেন, কারণ তিনি হচ্ছে জগৎ ব্রহ্ম, তিনি পূর্ণ ব্রহ্ম, তিনি আপনার সন্তান নয়। উদ্ধব তুমি আমার ঘরে এসো। মা যশোদা যখন উদ্ধবকে ঘরে নিয়ে গেল, মা যশোদা এবার চোখ বন্ধ করে কারণ উদ্ধবকে বলছে, দেখো আমার সন্তানকে আমি ডাকবো, আমার কাছে আসবে। উদ্ধব বলছে দেখি। মা যশোদা চোখ বন্ধ করে কানহাকে ডাকছে, কানহা কানহা। আর স্বয়ং গোবিন্দ সেখানে প্রকটিত হলো, সেখানে স্বয়ং গোবিন্দ প্রকটিত হলো।
উদ্ধব দেখলো যে স্বয়ং গোবিন্দ সেখানে বিরাজমান, স্বয়ং গোবিন্দ সেখানে বিরাজমান। এবার এবার যখন মা চোখ খুলে যে দেখেছে আর কান্হা নেই, আবার মা যশোদা কাঁদতে লাগলো। উদ্ধব দেখলে আমার আমার লাল আমার কাছে এলো, কিন্তু আমার কাছে থাকলো না। জানো উদ্ধব, জানো উদ্ধব, আমার আমার লাল আমার আমার কাছে আর থাকতে চায় না, কারণ এখনো বড় হয়ে গেছে, এখনো রাজা হয়েছে, আমার গরিব মায়ের কাছে কেন থাকবে বলো উদ্ধব? না মা, আপনার লাল তো মথুরার যুবরাজ হয়েছে, মথুরার রাজা হয়েছে। উদ্ধব, তুমি আমার তুমি আমার কানহাকে গিয়ে একটা কথা বলবে। কি মা বলুন? তুমি তুমি আমার কানহাকে গিয়ে বলবে যে আমি তার জন্য এখনো অপেক্ষা করে আছি, আমি এখনো তার জন্য সুন্দর সুন্দর মাখন তৈরি করে নিজের হাতে রাখি। তুমি তুমি গিয়ে বলো উদ্ধব, তিনি তো এখন রাজা হয়েছে, তুমি বলো যে আমাকে যেন নিয়ে যায়, আমি আমি তার সামনে যাব না, কারণ তিনি তো যুবরাজ। আমি তার নগরে চুপ করে থাকবো, আমি তার সব সেবা করে দেব, আমি তার নগরকে পরিষ্কার করে দেব, তার ঘর পরিষ্কার করে দিব, আমাকে যেন দাসী করে রাখে, কিন্তু আমাকে যেন নিয়ে যায় তার কাছে। হে হে উদ্ধব, তুমি বলো যে আমি তার দাসী হয়ে থাকবো, কিন্তু আমাকে যেন নিয়ে যায়। মা, সে সাধারণ কোনো বালক নয়, সে রাজপুরুষ, সে রাজা। জানো উদ্ধব, যেদিন থেকে যেদিন থেকে কানহা এই এই ব্রজধাম ছেড়ে গেছে, তুমি গোপিনীদের কি গিয়ে দেখো, সেই গোপিনীদের কি অবস্থা, দেখে আসো রাধা রানীর কি অবস্থা। সে উদ্ধব যখন গোপিনীদের কাছে গেছে সেই পত্র নিয়ে, সেই উদ্ধব বলছে, হে গোপিনী, আমি মথুরা থেকে এসেছি, মথুরার যুবরাজ কৃষ্ণের সন্দেশ নিয়ে। সেই গোপিনী ছুটল তার কাছে, আমাদের কানহা এলো না, আমাদের প্রাণনাথ এলো না, আর আপনাকে পাঠিয়েছে। সেই সময় উদ্ধব বলছে যে কৃষ্ণ তোমাদের জন্য একটা চিঠি, একটা পত্র লিখে পাঠিয়েছে। সেই সময় গোপিনী সেই পত্র সেই উদ্ধবের হাত থেকে কাড়াকাড়ি করতে করতে বাবা সবার হাতে খণ্ডিত হয়ে গেল। সেই গোপিনীরা তো পড়াশোনা করেনি, গোপিনীরা সেই উদ্ধবকে গিয়ে বলছে, আচ্ছা আপনি তো পড়াশোনা করেছেন, আপনি দেখুন তো এর মধ্যে আমার কানহা আমার নাম লিখেছে কিনা। একজন গোপিনী বলছে, দেখুন তো আমার কানহা আমার নাম লিখেছে কিনা। সেই সময় উদ্ধব সেই গোপিনীদের বলল, দেখো তোমরা যাকে নিজের প্রাণনাথ ভাবছো, যাকে নিজের সখা ভাবছো, সে সাধারণ নয়, সে পূর্ণ ব্রহ্ম। দাঁড়াও দাঁড়াও উদ্ধব, আমাদের সখা পূর্ণ ব্রহ্ম হবে, কিন্তু আমার আমার আমাদের প্রাণনাথ আমরা ডাকলেই আমাদের কাছে চলে আসে। দেখবে সেই সময় সেই গোপিনীরা আবার ভগবানকে ডাকলে সেই গোপিনীদের মাঝে আবার স্বয়ং ভগবান প্রকট হলে। যেমনি গোপিনীরা চোখ খুলেছে দেখছে ভগবান সেখানে নেই। সেই সময় গোপিনীরা সেই সময় গোপিনীরা উদ্ধবকে বলতে লাগলো, হে উদ্ধব, এতদিন পরে যখন আমাদের কানহা এলো না, আমাদের কানহার সন্দেশ, আমাদের কানহার পত্র নিয়ে আপনি এলেন। সেই গোপিনী সেই পত্র নিয়ে উদ্ধবদেরই পরিক্রমা, উদ্ধবের পরিক্রমা করতে লাগলো। যে উদ্ধব বলেছিল যে হে প্রভু, দুই দিন আমি থাকবো, সেই উদ্ধবের আজকে ছয় মাস হয়ে গেছে। সেই উদ্ধব যখন আবার মথুরাতে ফিরে গেছে, ভগবানের কাছে গেছে, ভগবান কৃষ্ণ উদ্ধবকে বলছে, হে উদ্ধব, তুমি যে আমার ব্রজধামে গেলে কি বুঝতে পারলে? সেই সময় উদ্ধব গোবিন্দকে হাত জোড় করে বলছে, হে প্রভু, এই জগতে যদি প্রেম শিখতে হয়, এই জগতে যদি ভক্তি শিখতে হয়, তাহলে ব্রজবাসীদের কাছে শিখতে হবে। আমি ভেবেছিলাম আমি বৃহস্পতির শিষ্য, আমার কাছে বেদান্ত জ্ঞান আছে, আমার কাছে শাস্ত্রের জ্ঞান আছে। আমি ভেবেছিলাম যে আমার বেদান্ত দর্শন দিয়ে, বেদান্ত ভাষা দিয়ে তোমার কথাগুলো তাদের মন থেকে সরিয়ে দেব, কিন্তু আমি পারিনি প্রভু। আজও সেই ব্রজবাসীরা তোমাকে খুব ভালোবাসে। ভগবান বলল যে ব্রজবাসীরা ব্রজবাসীরা অনেক কোমল, ব্রজবাসীরা আজও আমাকে ভুলেনি, আজও আমাকে তারা মনে রেখেছে। তো এইভাবে উদ্ধব প্রসঙ্গ লীলাকে আমরা শ্রবণ করলাম। তারপরে ভগবান, এবার ভগবানের যে লীলা, সেই লীলা হচ্ছে জরাসন্ধ আক্রমণ করতে লাগলো। সতেরো বার জরাসন্ধ আক্রমণ করলো। কিন্তু জরাসন্ধ যখনই আক্রমণ করত, জরাসন্ধ যখনই আক্রমণ করত, জরাসন্ধ কিন্তু ব্রাহ্মণ ব্রাহ্মণদেরকে যজ্ঞ করিয়ে যজ্ঞে বসতে বলতো যে আপনারা যজ্ঞ করুন, আর আমি যাচ্ছি কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে।
কৃষ্ণ যেন আমাকে বধ না করতে পারে, আর কৃষ্ণ যদি আমাকে বধ করে দেয় তাহলে আপনারা কেউ জীবিত থাকবেন না। কথাতে খুব ধ্যান দেবেন। জরাসন্ধ যতবার আক্রমণ করেছে সববার ব্রাহ্মণদেরকে যজ্ঞ করিয়ে যজ্ঞ করতে বলেছে যে আমার যদি মৃত্যু হয় তাহলে ব্রাহ্মণদেরকে মৃত্যু হবে। এই জন্য ভগবান একবারও জরাসন্ধের উপরে আক্রমণ করেনি, জরাসন্ধকে উদ্ধার করেনি। কারণ ভগবান জানতো আমি জরাসন্ধকে যদি উদ্ধার করে দিই তাহলে সেই ব্রাহ্মণদেরও মৃত্যু হয়ে যাবে, সে ব্রাহ্মণদেরকে অত্যাচার করা হবে। এই জন্য ভগবান বলছে আমার দ্বারা যেন কোনো প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো ব্রাহ্মণের অপমান যেন না হয়। এদিকে ভগবান যখন বারবার মথুরা নগরীতে আক্রমণ হতে লাগলো, তো ভগবান বিশ্বকর্মাকে দিয়ে একটা সমুদ্রের তীরে নগর নির্মাণ করল। আর ভগবান মায়ার দ্বারাই সেই সমস্ত মথুরাবাসীকে সেই নগরে রাত্রিবেলাতে নিয়ে গেলেন। পরের দিন সকালবেলা সেই মথুরাবাসী যখন বাবা দরজা খুঁজছে, দ্বার কাহা দ্বার কাহা দ্বার কাহা, এই দ্বার কাহা দ্বার কাহা বলতে বলতে সেই নগরের নাম হলো দ্বারিকা। ভগবান দ্বারিকাধীশ হলেন, দ্বারিকার রাজা হলেন। এবার তো বাবা ভগবানের বিবাহ হবে। তো এদিকে ভগবানের এবার আমরা যে লীলাতে প্রবেশ করছি সেটা হচ্ছে ভগবানের বিবাহ লীলা। যে আপনারা সবাই জানেন, বিদর্ভ রাজা, বিদর্ভ নগরের রাজা ভীষ্মক, তার পাঁচ পুত্র রুক্মী, রুক্মরথ, রুক্মবাহু, রুক্মকেশ, রুক্মমালী আর একটা কন্যা যার নাম ছিল রুক্মিণী। পাঁচটা পুত্র আর একটা কন্যা। তো এবার তাদের মধ্যে এই রুক্মী এ তার বোনের বিবাহ ঠিক করলো শিশুপালের সঙ্গে। তারও আগের প্রসঙ্গ যদি আমরা জানতে চাই তাহলে কে রুক্মিণী হয়ে এলো, কেন এলো, কার অভিশাপে এলো, এই প্রসঙ্গটা আমরা একটু শুনে নিই। যে একবার বাবা স্বয়ং নারায়ণ এক সন্ন্যাসী, এক যোগী বাবার বেশ ধারণ করল। সেই যোগী বাবার বেশ ধারণ করে একটা নগরে গেল ভিক্ষা চাইতে। তো সেই নগরে যখন ভিক্ষা চাইতে গেছে, তো সেই নগরে ছিল একটা ব্রাহ্মণ পরিবার। খুব মন দিয়ে শুনুন। সেই ব্রাহ্মণ পরিবারে সেই যোগী বাবা গিয়ে বলল যে বাবা আমি কদিন আপনার এখানে থাকতে চাই। তো সেই ব্রাহ্মণ দেবতা বলল, হ্যাঁ আপনি যতদিন আপনার ইচ্ছা বাবা আপনি এখানে থাকতে পারেন। তো সেই যোগী বাবা সেখানে রোজ যজ্ঞ করে, সেখানেই প্রসাদ পায়, সেখানেই থাকতে লাগলো। কিছুদিন পরে লক্ষ্মী দেবী সন্ন্যাসিনী সেজে সেই নগরে গেছে, আর সেই ব্রাহ্মণ পরিবারেই গেছে।
যে আমি অনেক দূর থেকে এসেছি, আমি আপনার বাড়িতে থাকতে চাই। তো সেই ব্রাহ্মণ দেবতা বলছে হ্যাঁ থাকুন। তো সেই সন্ন্যাসিনী সেই গৃহে, ব্রাহ্মণের গৃহে থাকতে লাগলো। তো সেই সন্ন্যাসিনীকে এবার ভোজন পাওয়াতে হবে, সেই ভোজন পাওয়াতে হবে। তো সেই ব্রাহ্মণা ব্রাহ্মণী প্রসাদ রান্না রান্না করে সেই প্রসাদকে একটা সুন্দর কাঁসার থালাতে করে এসেছে সেই সন্ন্যাসিনীকে পাওয়াবে বলে। তো সন্ন্যাসিনী বলছে যে না না, আমি কাঁসার থালায় খাই না, আমি সোনার থালায় খাই। তো সেই ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বলছে আমাদের বাড়িতে তো মা সোনার থালা নেই। বলছে আমার কাছে আছে। তো সেই ব্রাহ্মণী, সেই সন্ন্যাসিনী সেই সোনার থালা বাটি দিল, আর সেই ব্রাহ্মণী সোনার থালা বাটিতে সেই প্রসাদগুলোকে বেড়ে দিল। সেই সন্ন্যাসিনী সোনার পাত্রে খেতে লাগলো। এবার দ্বিতীয় দিন যখন আবার খাবে তখন কিন্তু আবার নতুন সোনার পাত্র, একটা পাত্রে একবার ভোজন করলে দ্বিতীয়বার ভোজন করে না। তো এবার সেই সন্ন্যাসিনী বলছে যে আমি একবার যে পাত্রে খেয়ে নিই সেই পাত্রে দ্বিতীয়বার ভোজন করি না, তাহলে এইটাকে কি করবো? বলছে ফেলে দাও। তো সেই ব্রাহ্মণ আর ব্রাহ্মণী আলোচনা করলো যে সোনার থালা বাটি ফেলবো, কিন্তু সন্ন্যাসিনী বলেছে ফেলতে। তো তুমি এক কাজ করো ব্রাহ্মণী, তুমি বেড়ার ওপারে যাও, আমি এপার থেকে ফেলবো আর তুমি সব কোলে লুকে নেবে। তো সেই ব্রাহ্মণী বেড়ার ওপারে গেল, আর ব্রাহ্মণ সেই সোনার থালাকে ফেলে আর ব্রাহ্মণী নিয়ে নেয়। রোজ নতুন নতুন সোনার থালা জমা হতে লাগলো। তো একদিন সেই সন্ন্যাসিনী বলছে যে বাবা তোমাদের ঘরে আমি আর থাকবো না। কেন মা? বলছে এই তোমাদের ঘরে যে সাধু বাবাকে রেখেছো, এই সাধু বাবা যজ্ঞ করে আর যজ্ঞের ধোঁয়া আমার ভালো লাগে না, তাই আমি তোমাদের ঘরে থাকবো না। বলছে দাঁড়ান মা, আপনি থাকুন, আমি ওই সাধু বাবাকে তাড়িয়ে দিচ্ছি। তো এবার ব্রাহ্মণ ব্রাহ্মণী মনে ভাবছে যে এ যদি থাকে তাহলে সোনার থালা পাবো, তো সাধু বাবাকে এখান থেকে তাড়িয়ে দিই। তো সেই ব্রাহ্মণ ব্রাহ্মণী সেই সাধু বাবাকে গিয়ে বলছে, যোগী বাবাকে গিয়ে বলছে যে চলতা যোগী বেহেতা গঙ্গা, যে যোগী বাবা যদি চলতে থাকে তাহলে তার সম্মান থাকবে, আর গঙ্গা নদী যদি স্রোত চলতে থাকে গঙ্গাতে তাহলে গঙ্গার সম্মান থাকবে, এই জন্য চলতা যোগী বেহেতা গঙ্গা। তো সেই যোগী বাবা আপনি চলে যান। বলছে ঠিক আছে চলে যাব। তো যোগী বাবা নিজের সব কিছু নিয়ে বেরোচ্ছে। এবার যোগী বাবা যখন বেরোলো সেই সন্ন্যাসিনীও কিন্তু বেরিয়ে গেল। কি ব্যাপার মা, আপনি বেরোলেন কেন? বলছে না, ওই যোগী বাবাটা আর কেউ নয়, হচ্ছে স্বয়ং নারায়ণ, আর আমি হচ্ছি লক্ষ্মী। দুইজন এবার নিজের স্বরূপ ধারণ করলো। সেই ব্রাহ্মণ সেই লক্ষ্মী দেবীকে অভিশাপ দিল যে আপনি আমাদের সঙ্গে এরকম দ্বিচারিতা করলেন, আমি অভিশাপ দিচ্ছি যে আপনাকে একসঙ্গে দুটো বর বিয়ে করতে আসবে, যেন একটা মেয়ের কাছে বাবা এটা কখনোই সম্মানীয় নয় যে দুটা বর যদি তাকে বিয়ে করতে আসে, সেই মেয়ের কাছে এটা অপমানজনক। তো সেই ব্রাহ্মণ অভিশাপ দিল যে আপনি এরকম দ্বিচারিতা করলেন, আমি আপনাকে অভিশাপ দিচ্ছি যে আপনাকে একসঙ্গে দুটো পতি বিয়ে করার জন্য আসবে। তো সেই সময় লক্ষ্মী দেবী অভিশাপ দিলেন যে ঠিক আছে, তাহলে আপনি আমার ভাই হয়ে আসবেন।
তো সেই লক্ষ্মী দেবীর অভিশাপে সেই ব্রাহ্মণ হলো রুক্ম, আর সেই লক্ষ্মী দেবী হলো রুক্মিণী। এবার রুক্ম শিশুপালের সঙ্গে রুক্মিণীর বিবাহ ঠিক করে দিয়েছে। এদিকে ভগবানের দ্বারিকাধীশ, সেখানকার সাধু সন্ত মহাত্মারা ভগবানের নাম কীর্তন করতে করতে সেই রুক্মিণীর বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছে ভজন কীর্তন করতে করতে। আর রুক্মিণী যাকে মনে মনে চেয়েছিল সে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তো সেই ব্রাহ্মণ দেবতার মুখ থেকে যখন ভগবান কৃষ্ণের কীর্তন শুনলো, দাঁড়ান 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 ব্রাহ্মণ দেবতা, এই আপনারা যে কীর্তন করলেন এটা এ তো দ্বারি, এটা কোথায় আছে? তো বলে তো হচ্ছে আমাদের দ্বারিকাধীশ, এর নাম কৃষ্ণ। বলছে আমি একটা পত্র লিখে দিব, হে ব্রাহ্মণ দেবতা, এই পত্র আপনি পৌঁছে দেন আপনার দ্বারিকাধীশের কাছে। রুক্মিণী সেই পত্রে লিখলেন যে আমি আপনাকে পতিরূপে পেতে চাই, আমি আপনাকে বিবাহ করব। এই পত্র যখন ব্রাহ্মণ নিয়ে গেল দ্বারিকাধীশের কাছে, এদিকে বাবা বিবাহ ঠিক হয়ে গেছে, শিশুপালের সঙ্গে বিবাহ হবে। তো এবার বিবাহের আগের দিন বা বিবাহের সময় মেয়েদেরকে যেতে হয় গৌরী মন্দিরে পুজো করার জন্য। আজও তো যান না, দেখবেন বিয়ের দিন মেয়েরা তো যায় দুর্গা মন্দিরে বা গ্রামে যত মন্দির আছে সব জায়গায় পুজো করার জন্য, হ্যাঁ ইয়া না যাই তো? এটা একটু আসতেই বলবে আমি জানি, কারণ অনেক মেয়ে তো যায় না। কারণ অনেক মেয়ে তো বাবা বিয়ের দিন তার মা বাবা যাবে ওই দুর্গা মন্দিরে, শিব মন্দিরে, মেয়ে তো যাবে ওই বিউটি পার্লারে। বলো রাধে রাধে। হ্যাঁ এখন দেখেছি বাবা, আগেকার দিনে যখন মেয়ের বিয়ে লাগতো তখন মেয়ে তা সবাইকে নিয়ে গ্রামের মন্দিরে যেত পুজো পাঠ করতে, মন্দিরে গিয়ে নেমন্তন্ন দিত। এখন বাবা শুধু ওই মেয়ের মাই যায় আর ওই বিয়ে বাড়ির কয়েকজন লোকজন যায়। মেয়ে কই? বলছে মেয়ের পাত্তা নেই, মেয়ে চলে গেছে সকালে বিউটি পার্লার। বিউটি পার্লারে ও একদম চাকাচাক। আপনাদের কথা বলছি না, আপনারা তো খুবই ভালো, আপনারা তো কেউ যাননি বিউটি পার্লারে। বলো রাধে রাধে। তো এবার সেই মেয়েরা তো বাবা এখন ওই ভগবানের কাছে যাবে না, কারণ এখন তো বিয়েটা তো ওই একদম একদম মানে হাস্যস্কর ব্যাপার হয়ে গেছে। যে এখন ওই যে বলেছিলাম পরশুদিন, এখন তো বিয়ে আর ব্রাহ্মণের পরামর্শে হবে না, ক্যামেরাম্যানের ডিরেকশনে বিবাহ হয়। ব্রাহ্মণ শুধু ওখানে একটা থাকবে এই জন্য হয় থাকে, কিন্তু টোটাল বিয়েকে ডিরেকশন দেয় ক্যামেরাম্যান। যে ব্রাহ্মণ তো একবার সিঁদুর দান করালো, তবুও তো ক্যামেরাম্যানের মন ভরবে না, ওকে ও ওই বিয়ের রাত্রেই আবার দু চারবার সিঁদুর দান করাবে, এরকম করে করো, এরকম করে করো, ওই বিয়ের রাত্রেই দু চারবার সিঁদুর দানও হয়ে গেল।
এদিকে শিশুপালের সঙ্গে ছেলেরাও কম নয়। অনেকজন বলবে যে মহারাজ যে শুধু মেয়েদের কথা বললো, আমাদের কথা কেন বলছে না? ছেলেরাও কিন্তু কম নয়। অনেক জায়গা দেখা যায় বাবা, বলছে ছেলেদেরকে বিধি করার জন্য খোঁজা হচ্ছে, ছেলে নাই, ছেলে আউট। ছেলে কোথায়? বলছে হো হো ছেলে তো ক্যামেরাম্যান নিয়ে ওই আমের গাছে উঠে ওই কি বলে একটা, এখন কি একটা কি ওটা কি রেকর্ডিং বলে, কি বলে, ও প্রি ওয়েডিং। বলছে ছেলে ওদিকে আমের গাছে বসে বাঁশি নিয়ে, এখন তো আবার নতুন নতুন হয়েছে, যে নিজে কোনোদিন কৃষ্ণকে ডাকলো না, আর ওদিকে ও আমের গাছে উঠে কৃষ্ণ সে সাজছে। কিছু কিছু ছেলে বলছে বিধির বেলাতে নাই, ছেলে কোথায়? বলছে ছেলে এখন ওই গঙ্গাতে নৌকা চালাচ্ছে আর ওটাই চলছে। মাথা খারাপ, এদের বিবাহ না এদের সিনেমা ধরাই যাবে না। বলো রাধে রাধে। তো শিশুপালের সঙ্গে বিবাহ বিবাহ হবে, তো রুক্মিণীতে রুক্মিণীকে বিবাহের আগে গৌরী মন্দিরে যেতে হবে পুজো করার জন্য। তো এদিকে রুক্মিণী দাস দাসী দিয়ে রুক্মিণীকে পাঠালো হলো গৌরী মন্দিরে, অম্বিকা মন্দিরে। তো দাস দাসীকে বলে দেওয়া হলো যে দেখো রুক্মিণী যেন পালাতে না পারে, আর আপনারা নিয়ে যাচ্ছেন নিজেদের স্বাবলম্বিতায়, আবার কিন্তু আমার বোন রুক্মিণীকে আবার এই রাজ সিংহাসনে নিয়ে আসবেন। সেই দাস দাসী বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। দাস দাসী সেই রুক্মিণীর সাথে গেছে। রুক্মিণী এবার রথ থেকে নেমেছে, রথ থেকে নেমে সেই গৌরী মন্দিরে, অম্বিকা মন্দিরে প্রবেশ করেছে, অম্বিকা মন্দিরে গৌরী পুজো করেছে। এদিকে ভগবান কৃষ্ণ ও কিন্তু রথ নিয়ে হাজির, রথ নিয়ে কৃষ্ণ হাজির। এবার কৃষ্ণ যখন রথ থেকে নেমেছে, সেই দাস দাসীরা বলছে দেখ দেখ কত সুন্দর চেহারা, দেখ কত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর পুরুষ, এ তো রাজকুমার চেহারা। এবার সেই রুক্মিণী ও রথ, সেই রুক্মিণী মন্দির থেকে নেমেছে, আর কৃষ্ণ রুক্মিণীর হাত ধরে তাদের সামনেই সেই রথের মধ্যে চলে গেল। দাস দাস দাসীরা বলছে দেখো দেখো কত সুন্দর লাগছে না, আমাদের আমাদের রাজকুমারী কত সুন্দরভাবে যাচ্ছে। এবার কৃষ্ণ যখন রুক্মিণীকে নিয়ে রথের উপরে করে রথ নিয়ে চলে গেল, তখন দাস দাসী বলছে ও হো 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 হো, আমাদের রাজকুমারী তো আমাদের ছেড়ে চলে গেল। এদিকে কৃষ্ণ রুক্মিণীকে দ্বারিকা নগরে নিয়ে এলো, সেখানে বিবাহ হলো, কৃষ্ণের সঙ্গে রুক্মিণীর বিবাহ হলো। তা শুনুন এই বিবাহের একটা ভজনের রসাস্বাদন করি, তারপরে আমরা কথাকে এগিয়ে নিয়ে যাব। বলো রাধে রাধে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র ভগবান কি। তা শুন আমরা সেই বিবাহের ভজনের রসাস্বাদন করে তারপরে আবার কথাকে এগিয়ে নিয়ে যাই।
দুলহা বনে রে নন্দলাল, दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी। जय हो। दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी, दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी। जय हो। दूल्हा बने रे नंदलाल, दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी, दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी।
বলো রাধে রাধে।
रुक्मणी पहनी है सतरंगी साड़ी, ओ रुक्मणी पहनी है सतरंगी साड़ी, पीतम्बर नंदलाल के रुक्मणी दुल्हन बनी, दुल्हन बनी नंदलाल के रुक्मणी दुल्हन बनी। रुक्मणी पहनी है मोतियन माला, हो रुक्मणी पहनी है मोतियन माला, दूल्हा वैजयंती माला के रुक्मणी दुल्हन बनी, दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी। जय हो। दूल्हा बने रे नंदलाल, दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी, दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी, दुल्हन बनी। जय हो दूल्हा बने रे नंदलाल, दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी, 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 दूल्हा बने रे नंदलाल के रुक्मणी दुल्हन बनी।
बोलिए भक्तवत्सल भगवान की राधा रानी की।
जय।